আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আজকে আমি আরও একজন মানসিক রোগীর আপডেট সম্পর্কে আলোচনা করব। তার ফাইল নম্বর হচ্ছে one seven three two five. শুধু আমি ফাইল নম্বরটাই বললাম। রোগী একজন মহিলা, বয়স বত্রিশ বছর। তো ওনার যে সমস্যা সেটা হচ্ছে যে ওনার পাইলসের সমস্যাটা মাঝে মাঝে দেখা দেয় এবং সদ্য একটি বাচ্চা ভূমিষ্ঠ হয়েছে। কিন্তু ওনার মেইন যেই সমস্যাটা সেটা হচ্ছে যে ওনার ব্রেইনের সমস্যা। রোগীদের রোগীর সাথে আসছেন ওনার এক বোন এবং অন্য আর একজন ঘনিষ্ঠ মানুষ, তার পরিচয়টা আমি জানি না, তবে তার বোন আসছে। তার বোন শুরুতেই এসে বলল, রোগী তেমন কিছু বলতে পারে না, রোগী শুধু একবার ওঠে, একবার আসে, একবার বের হয়ে যায়, আবার বসে। এবং তার যে সমস্যাটা সেটা হচ্ছে যে অত্যন্ত বেশি কথা বলে, প্রচুর কথা বলে। আমি তার সব বিষয়টা জানার জন্য চেষ্টা করলাম। ওনার বোন বললেন যে তার পরপর তিনটা ছেলে, এই তিনটা ছেলের পরে উনি একটা মেয়ের জন্য এতটাই বেশি অস্থির ছিল যে ওনাদের ভাষায় উনি পাগল হয়ে গেছে। এবং আমি ওনাকে যেটা দেখলাম সেটা সত্যিকার অর্থেই একজন সাইকোটিক রোগীর লক্ষণ। উনি একবার বসেন, একবার ওঠেন, আবার বাহির থেকে গিয়ে ঘুরে আসেন, অর্থাৎ উনি কোনোভাবেই স্থির না এবং এত বেশি কথা বলেন যেটা কেউ না দেখলে বুঝতে পারবে না যে না একজন ভদ্র মহিলা, তবে উনি শিক্ষিত। উনি ওনার বোন বললেন যে উনি এম এ পাস, বয়স হচ্ছে বত্রিশ। তো সমস্যাটা যেটা হয়েছে সেটা হচ্ছে যে ওনার তিন পরপর তিনটা ছেলে সন্তান হয়, এরপর ওনার কোনো মেয়ে সন্তান না হওয়ায় উনি দীর্ঘদিন মানসিকভাবে খুবই কষ্ট পান। এবং ওনার যে পার্শ্বরোগ যেটা আছে বা এর সাথে যে সমস্যাটা আছে সেটা হচ্ছে যে উনি মাঝে মাঝেই পাইলসের সমস্যাতে ভুগছিলেন। এবং পাইলসের যেটা সমস্যা সেটা খুব বড় নয়, তবে একেবারে ছোট করে দেখার মতো অবস্থাও নাই। যাই হোক, উনি আমার কাছে আসেন সাতাইশ এগারোতে। তো সাতাইশ এগারোতে আসার পরে আমি ওনাকে ঔষধ দিই। ঔষধ দেওয়ার পরে ওনার আমি আপনাদেরকে বলতে সমস্যা নেই, সেটা হচ্ছে যে আমি যেহেতু বিভিন্ন জায়গায় উনি চিকিৎসা করছেন, এমনকি চট্টগ্রাম থেকে মানসিক ডাক্তারও দেখাইছেন, তো তেমন একটা সুফল না পাওয়ায় একজন খুব স্বনামধন্য মানুষের রেফারেন্স আমার কাছে আসেন। তো যাই হোক, আমি ওনাকে প্রথমেই যেহেতু বিভিন্ন জায়গা থেকে চিকিৎসা নিয়ে আসছেন, তাছাড়া আমি ওনাকে শুরুতেই থুজা দিয়ে শুরু করি এবং ওনাকে আমি আগের মতোই যেই সমস্যাগুলো আমি যেটা দেখছি, ওনার আর একটা বড় সমস্যা হচ্ছে যে ওনার ঘুম হয় না, বলেন যে উনি ঘুমায় না। এবং আমি দেখলাম যে উনি যতক্ষণ আমার এখানে ছিলেন উনি একবার ওঠেন, আবার বাইরে চলে যান, কিছু না বললেই বাইরে চলে যান, আবার বাইরে থেকে ঘুরে ঘুরে তারপর আবার আসেন। তো এই হচ্ছে। এবং যতক্ষণ আমার সামনে বসা ছিল তখন উনি জিজ্ঞেস করলেও কথা বলেন, না জিজ্ঞেস করলেও কথা বলেন, এমনকি ওনাকে থামতে বললেও উনি থামেন না। তো আমি ওনার সবগুলো কথা শুনি, আমি ফাইলে যা লিখছি তার বাইরেও অনেক কথা শুনি, এবং শোনার পরে আমি ওনাকে ওনার জন্য প্রথমে ইগনেশিয়া এবং তারপরে আমরা হায়াসিয়ামাস নির্বাচন করি। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে উনি আবার চব্বিশ বারো তারিখে আসেন এবং আইসা অনেক শান্ত সুন্দরভাবে কথা বলেন এবং বলেন যে আমি ভালো হয়ে গেছি। আমি আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি যে খুব অল্প ঔষধ, এবং এটাকে আমরা অনেকেই উপহাস করে ফোঁটা বলেন, কেউ পানি বলেন, বিভিন্ন রকমের উপহাস করেন, কিন্তু তাদের ভাষায় এই ফোঁটা একটা হোমিওপ্যাথির একটা ফোঁটা কিংবা হোমিওপ্যাথির কয়েক ফোঁটা পানি এর কারণে যদি একজন মানুষ তার অস্বাভাবিক জীবন আচরণ থেকে যদি স্বাভাবিক অবস্থায় চলে আসেন, এটা আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করা ছাড়া আর কোনো মানে পথ আছে বলে আমি মনে করি না। তো আলহামদুলিল্লাহ উনি চব্বিশ বারো তারিখে আসছিলেন। আমি আশা করতেছি উনি হয়তো আবার আমার এখানে আবার আসবেন, কিন্তু আশা আশা করছি আমি যে উনি ভালো হয়ে আসবেন এবং ওনার যে সমস্যাগুলো আছে এগুলো অনেকটা উনি দূর হয়েই উনি সুস্থভাবে স্বাভাবিকভাবেই আসবেন।
এর আগেও আমি আমার চিকিৎসা জীবনের প্রথম দিকে একটা ছেলের চিকিৎসা করছিলাম, তাও চট্টগ্রামের চট্টগ্রাম মেডিকেলের এক যে মানসিক ওয়ার্ড আছে, সেই ওয়ার্ডের যিনি ইনচার্জ তার চিকিৎসা নিছে। কিন্তু আমি ওই ছেলেটার যে সমস্যাটা ছিল সেটা সে তার মাথার চুলগুলো ছিঁড়ে ছিঁড়ে খেয়ে ফেলত এবং পুরা মাথাটা এই অবস্থা করার কারণে তার পুরা মাথাটা ছিল ঘা, যেটা দেখলে মানুষ ঘৃণা লাগতো, তার পাশে কেউ বসতে চাইতো না। কিন্তু আমি ইচ্ছা করে তার মাকে, তার মা আমার রোগী ছিল, তার মায়ের সাথে আসে, আমি প্রথম মনে করছি অন্য কেউ, পরে দেখলাম যে ওনার মা বল, আমি বললাম যে এই ছেলেটা কি আপনার সাথে এরকম পাশে এসে বসতেছে বলে এই অবস্থা, আমি মনে করছি কোনো পাগল ঠাগল হবে, বলে যে এটা তো আমার ছেলে। আমি বললাম ওর চিকিৎসা করেন না, ছেলেটা তো নষ্ট হয়ে যাবে, ওর চিকিৎসা করব আমি, কিন্তু আমি কোনো টাকা নেব না। ওর বাবা বলল না, আপনার যত টাকা লাগে আমি তাই দেব, কিন্তু আমি অনেক অনেক চিকিৎসা করছি, আমি বিফল হয়েছি। আলহামদুলিল্লাহ এই ছেলেটা দুই মাস চিকিৎসা করার পরে তিন মাসের সময় সে একদম সুস্থ হয়ে গেছে এবং তার মাথা ভর্তি চুল। এই রুগীটাকে দেখে দেখে দেখেই কারোর রেফার রেফার করতে হয় নাই, এই রুগীটাকে দেখে দেখেই আমার অনেক রুগী আসছে। শুধুমাত্র জিজ্ঞাসা করছে যে এই তুই কার কাছ থেকে চিকিৎসা করছিস, ওর বাবাকে মাকে জিজ্ঞেস করছে কার থেকে চিকিৎসা করছেন। শুধু এই রেফারেন্সেই আমার অনেক রুগী আসছে। তো এই কথাটাই বলতে চাচ্ছিলাম যে এক ফোঁটা বা কয়েক ফোঁটা হোমিও ঔষধ মানুষের জীবন বদলে দিতে পারে, মানুষের অস্বাভাবিক জীবন থেকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আসতে ফিরিয়ে নিয়ে আসতে পারে। এই জন্য আমরা সকলে সচেতন হব এবং কোনো কিছুকে ছোট মনে না করে আমরা হোমিও ঔষধ আমরা মনে করি যে এটা আল্লাহ তাআলার একটা রহমত, হোমিও চিকিৎসাটা পদ্ধতিটাও আল্লাহ তাআলার একটা রহমত। তো আল্লাহ তাআলা আমাদের সকলকে সুস্থ রাখুন, ভালো রাখুন, সচেতন হন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।